হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Mohammad Alvi from Alvee Tech Hustle. আমরা আজকের এই ভিডিওতে জানতে পারবো 2026 সালের সবথেকে সেরা একটি ইনকাম সোর্স। আর 2026 সালের সবথেকে সেরা ইনকাম সোর্স হচ্ছে ট্রেডিং। বর্তমানে মোবাইল দিয়ে ট্রেডিং করে মানুষ মাসে লাখ লাখ টাকা ইনকাম করছে, যেমনটা আমি নিজেও ইনকাম করছি। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলটা ভিজিট করেন তাহলে দেখতে পারবেন যে আমি আমার লাইফটাকে ফুলি চেঞ্জ করেছি অনলি অন ট্রেডিং থেকে। অ্যান্ড আপনি যদি ট্রেডিং শুরু করেন মান্থলি আপনি 4 থেকে 5 লাখ টাকা ইনকাম করতে পারবেন। আমি নিজেও ট্রেডিং করে প্রতি মাসে লাখ টাকা আর্ন করছি। দেখুন, এখানে আমার একটি ওয়ালেট দেখতে পাচ্ছেন। এই ওয়ালেটে রাইট now আমার প্রায় $4,669 আছে, যেটা বাংলা টাকায় আমি যদি কনভার্ট করি তাহলে আপনারা ফুলি লাইভ দেখতে পারবেন। তো এখানে আমি আমার ডলারটাকে বাংলা টাকায় কনভার্ট করেছি অ্যান্ড দেখতে পাচ্ছেন এখানে আমার ওয়ালেটে রাইট now 5,69,000 টাকা ব্যালেন্স আছে, যেটা শুধুমাত্র আমি ট্রেডিং করে আর্ন করেছি এবং এটা হচ্ছে মাত্র 7 দিনের ইনকাম আমার। আপনি যখন ট্রেডিং শিখবেন তখন আপনিও আমার মতো এরকম মাসে লাখ টাকা আর্ন করতে পারবেন। তাই ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আমরা ট্রেডিং শুরু করতে পারি আমাদের হাতের ফোন থেকে, বাট বড় স্ক্রিন হলে সব থেকে বেটার হয়। বাট আমরা বিগিনার্স অবস্থায় ফোন থেকে আমরা ট্রেড করতে পারবো। যখন আপনার ভালো একটা রেভিনিউ আর্ন করতে পারবেন ট্রেডিং থেকে, এরপরে আপনি বড় স্ক্রিন কিনে নিতে পারেন। সো আমরা প্রথমে হচ্ছে ফোন থেকে ট্রেডিং আমরা শুরু করতে পারবো এবং ট্রেডিং শুরু করতে আপনি সর্বনিম্ন 1000 টাকা দিয়ে শুরু করতে পারবেন। চলুন আমরা ট্রেডিংটা কিভাবে শুরু করতে পারি আমরা জেনে নিই। ট্রেডিং এর বিভিন্ন সেক্টর আছে, এর মধ্যে হচ্ছে forex trading, crypto trading, binary trading. আজকের এই ভিডিওটা সম্পূর্ণ বাইনারি ট্রেডিং ভিত্তিক। আমরা বিগিনার্স অবস্থায় কিভাবে ট্রেডিং শুরু করতে পারি চলুন একটু জেনে নেই। ট্রেডিং শুরু করতে হলে সর্বপ্রথম আপনাকে একটি অ্যাকাউন্ট করতে হবে, trading account. And trading account করার জন্য আপনি যে কোনো ব্রোকার চুজ করতে পারেন। সো আজকে আমি Binolla ট্রেডিং প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট ওপেন করে কিভাবে ট্রেডিং করতে হয় সেটা আপনাদের শেখাবো। সর্বপ্রথম এই ভিডিও ডিসক্রিপশনে আপনি Binolla অ্যাকাউন্ট ওপেন করার সাইন আপ লিঙ্ক পেয়ে যাবেন, অথবা আপনি গুগলে সার্চ করতে পারেন binollatrade.com। binollatrade.com আসলেই আপনি এই ওয়েবসাইটটা আপনি দেখতে পাবেন। আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই ওয়েবসাইটটা। অথবা আপনি যদি আমার ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে যদি সাইন আপ করেন তাহলে আপনি ঠিক এই ওয়েব পেজে চলে আসবেন। এখানে আসার পরে আপনি জাস্ট এখানে আপনার ইমেলটা বসিয়ে দিবেন। ইমেলটা বসিয়ে দেওয়ার পরে জাস্ট সিম্পলি আপনি একটি পাসওয়ার্ড চুজ করবেন 8 সংখ্যার। পাসওয়ার্ডটা বসানোর পরে আপনি সিম্পলি I confirm that এই বাটনে ক্লিক করে দেবেন। এরপরে এই দুইটা টেক্সটে আপনি টিক মার্ক করে দেবেন। টিক মার্ক করার পরে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট জাস্ট এই বাটনটায় ক্লিক করে দেবেন।
দেখুন আমাদের কিন্তু অ্যাকাউন্ট ওপেন করা হয়ে গেছে, একদম সহজ। দেন আমরা এখানে সি লেটার বাটনে ক্লিক করে দিব। এরপরে আমরা এখান থেকে ক্রস বাটনে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু Binolla অ্যাকাউন্ট ওপেন হয়ে গেছে। এই অ্যাকাউন্টে এখন আমরা যদি ট্রেড করতে চাই সেক্ষেত্রে আমাদের অ্যাকাউন্টটা ভেরিফিকেশন করতে হবে। অ্যান্ড ভেরিফিকেশন করার জন্য আপনি আপনার এনআইডি কার্ড থেকে ভেরিফাইড করতে পারবেন। অ্যাট ফার্স্ট দেখেন এখানে যে লাইনটা আছে এটাকে আমরা একটু ঠিক করি। এইটাকে ঠিক করার জন্য এখানে থ্রি একটা ডট পাচ্ছেন, এটাই জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটা দেখতে পাচ্ছেন ওয়েব, এই ওয়েবে জাস্ট ক্লিক করবেন বা ঢেউ। এরপর এই ক্যান্ডেলে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন ক্যান্ডেল হয়ে গেল। আমরা এই ক্যান্ডেল রেখেই হচ্ছে আমরা ট্রেড করব। এরপরে এখানে ম্যান আইকন আছে, ম্যান আইকনে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল, জাস্ট প্রোফাইলে ক্লিক করে দিবেন। আচ্ছা, এই অ্যাকাউন্ট ওপেন করেই কিন্তু আসলে আমাদের যখন কমপ্লিট হবে এরপর আমরা এখান থেকে ট্রেড করে প্রতিদিন 500 থেকে 1000, 2000, 5000 টাকা ইনকাম করতে পারবো এবং কি কোনো একটা সময় আমরা মাসে লাখ টাকা আয় করতে পারবো শুধুমাত্র এই Binolla ট্রেডিং থেকে। চলুন এখন দেখেন এখানে আমাদের ভেরিফিকেশন প্রোগ্রেসে আমাদের ইমেলটা কনফার্ম করতে হবে। সো কনফার্মে জাস্ট আমরা ক্লিক করব আর আমাদের জিমেলে একটা কোড যাবে, এই যে এখানে একটা কোড আসবে। সিম্পলি আপনি কি করবেন, আপনার এই জিমেলে যে কোডটা আসবে সেই কোডটা এখানে বসিয়ে দেবেন, 393876। আমরা কোডটা দিলাম অ্যান্ড কোড দেওয়ার পরে কিন্তু আমাদের ইমেল সাকসেসফুলি ভেরিফাইড হয়ে গেছে। এরপর আমরা এটাকে ক্লোজ করে দিব। ক্লোজ করার পরে এখানে দেখতে পাচ্ছেন আইডেন্টিটি ভেরিফিকেশন, জাস্ট আমরা এই বাটনটা ক্লিক করে দিব। এটা একদম ইজি ভেরিফিকেশন করা। কমপ্লিটই ক্লিক করলাম, এরপর হচ্ছে কন্টিনিউ, কন্টিনিউতে ক্লিক করলাম আবার। এরপর এটাকে টিক মার্ক করে দিব। ডেটা অ্যান্ড প্রাইভেসি এটাকে টিক মার্ক করে দিতে হবে। দেন আবার হচ্ছে আমরা কন্টিনিউতে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ অটোমেটিক্যালি সিলেক্ট হয়ে গেছে। আমরা জাস্ট আমাদের আইডি কার্ডটাকে আমরা এখানে সিলেক্ট করব। আইডি কার্ডটা সিলেক্ট করার পরে আমরা জাস্ট কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে এনআইডি কার্ডের আপনার যে ন্যাশনাল আইডি কার্ড আছে সেই ন্যাশনাল আইডি কার্ডের front side and back side দুই পেজেরই হচ্ছে এখানে ছবি তুলে দিতে হবে, অথবা আপনার যদি ডিভাইসে ছবি তোলা থাকে আগে থেকেই সেটাকে আপনি আপলোড করে দেবেন। সো আমি এখন লাইভ ছবি তুলব। এনআইডি কার্ডের ফার্স্ট পেজটা হচ্ছে ফার্স্টে আপনাকে আপলোড করতে হবে। আমরা আমাদের এনআইডি কার্ডের ফার্স্ট পেজটি আমরা আপলোড করে দিয়েছি। এরপরে হচ্ছে আমাদের এনআইডি কার্ডের ব্যাক সাইডের ছবিটা তুলে আপলোড করতে হবে। সো আমরা আমাদের ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড এনআইডি কার্ড যখন আপলোড হয়ে যাবে দেন আমরা কন্টিনিউতে ক্লিক করে দিব। অ্যান্ড এই অ্যাকাউন্টটা ভেরিফিকেশন হতে সর্বোচ্চ 5 থেকে 7 মিনিট সময় লাগে অ্যান্ড এর মধ্যে কিন্তু অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে যায়। সো গাইজ দেখতে পাচ্ছেন যে আমাদের অ্যাকাউন্টটি কিন্তু ভেরিফাই হয়ে গেছে।
আমরা জাস্ট সিম্পলি এখানে ক্লোজ বাটনে ক্লিক করে দিব অ্যান্ড আমাদের অ্যাকাউন্ট ভেরিফাইড কমপ্লিট। তো আমরা কিন্তু খুব সহজেই আমরা একটি Binolla অ্যাকাউন্ট ওপেন করলাম এবং এখন কিন্তু আমরা আমাদের এই অ্যাকাউন্টটা ট্রেড করার জন্য পারফেক্ট। আমরা হচ্ছে এখন বিনোল্লাতে ট্রেড করবো, আর ট্রেড করার জন্য আমাদের হচ্ছে কিছু একটা অ্যামাউন্ট ডিপোজিট করতে হবে। এখানে একটা মজার বিষয় আছে, সেটা হচ্ছে আপনি যা ডিপোজিট করবেন সেই অ্যামাউন্টটাকে ডাবল করতে পারবেন। মানে আপনি যদি ৫,০০০ টাকা ডিপোজিট করেন, ইনস্ট্যান্ট আপনার ব্যালেন্সে আপনি ১০,০০০ টাকা পেয়ে যাবেন। তো আপনি আপনার টাকা ইনস্ট্যান্ট ডাবল করবেন কিভাবে, সেই ট্রিক্সটাই আপনাদের এখন দেখাবো। দেখেন, আপনি এই Binolla অ্যাকাউন্ট ওপেন করার পরে জাস্ট ক্লিক করবেন এই ওয়ালেট আইকনে। ওয়ালেট আইকনে ক্লিক করার পরে আপনি জাস্ট বাইন্যান্স পেতে ক্লিক করবেন, তারপর হচ্ছে বিকাশ। আপনার যদি বিকাশে টাকা থাকে অথবা যদি নগদে টাকা থাকে, জাস্ট যে কোনো একটা প্ল্যাটফর্ম আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে দেখেন আমি এখানে ডিপোজিট করব মাত্র $50। দেখেন এই যে একটা প্রোমো কোড, এরকম প্রতি সপ্তাহে নতুন নতুন প্রোমো কোড আসে এবং সেই প্রোমো কোডটা শুধুমাত্র আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে পাবেন। তাই অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে আপনি জয়েন থাকবেন। আমার টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে alveefx। এই ভিডিও ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব, আপনি জাস্ট সিম্পলি ক্লিক করে আমার এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারবেন। আপনি জেনে অবাক হবেন যে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে প্রতি উইকে আমার ভিআইপি মেম্বাররা হাজার হাজার টাকা উইথড্র করছে। তাই আপনিও যদি আমার সিগন্যালের মাধ্যমে যদি প্রফিট করতে চান ট্রেড করে, তাহলে অবশ্যই আপনি আমার টেলিগ্রাম পাবলিক চ্যানেলে অবশ্যই জয়েন থাকবেন। এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, জাস্ট ক্লিক করে জয়েন করে নিন। এছাড়াও কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে আমি প্রতি উইকে লাইভে এসে ট্রেডিং শেখাই যে কিভাবে আপনি ট্রেড করতে পারেন এবং কিভাবে আপনি একজন প্রফেশনাল ট্রেডার হতে পারেন। এখন দেখুন আপনি আপনার টাকাটা কিভাবে ডাবল করবেন। দেখেন আমি জাস্ট এখানে আমার স্ক্রিনে একটি প্রোমো কোড দেখতে পাবেন, জাস্ট সেই প্রোমো কোডটা আপনি এখানে লিখে দিবেন। তো আমি জাস্ট এখানে দিয়ে দিচ্ছি welcome 90। এবং এই যে দেখেন আমি যে ডিপোজিট করছি $50, এটা এখন আমি যদি অ্যাপ্লাই করি তাহলে কিন্তু আমার এখানে বোনাস চলে আসবে $45। জাস্ট দেখুন, ওয়েট। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে আমি টোটাল ডিপোজিট করছি $50, আমি বোনাস পাচ্ছি $45, যেটা বাংলা টাকায় প্রায় 5 থেকে ৫,৫০০ টাকা আমি বোনাস পাচ্ছি। আমি যা ডিপোজিট করব তার ডাবল অ্যামাউন্ট পাবো। আমি যদি এখানে 1 লাখ টাকা ডিপোজিট করি তাহলে আমার ব্যালেন্স হয়ে যাবে 1,95,000 টাকা। এরকম ইনস্ট্যান্ট টাকা ডাবল হয়ে যাচ্ছে। দেখেন এখন আমি ডিপোজিট করছি টোটাল 6,096 টাকা আমি এখানে মানে ক্যাশ আউট করব। দেখেন তো এই নাম্বার যেটা, এই নাম্বারটা জাস্ট আমরা কপি করব। এটাকে আমরা কপি করে নিলাম। এরপরে আমরা আমাদের বিকাশ অ্যাপে চলে যাব। আপনি যদি বিকাশ থেকে ডিপোজিট করেন সেক্ষেত্রে বিকাশ সিলেক্ট করবেন। আপনি যদি নগদ থেকে ডিপোজিট করতে চান সেক্ষেত্রে নগদ সিলেক্ট করবেন। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বিকাশ অ্যাপে চলে আসলাম। এরপর আমরা জাস্ট ক্যাশ আউটে ক্লিক করব। ক্যাশ আউটে ক্লিক করার পরে অ্যালাউ পেস্ট দিব। দেখতে পাচ্ছেন আমরা নাম্বারটা এখানে পেস্ট করে দিলাম। এরপরে জাস্ট ট্যাপ ক্যাশ আউট। তো গাইস আমরা এখন আমাদের নাম্বারটা চেক করলাম যে নাম্বার ঠিক আছে। এরপর হচ্ছে এখানে যে অ্যামাউন্টটা আছে সেই অ্যামাউন্টটা জাস্ট কপি করে নিলাম। অ্যান্ড কপি করার পরে এখানে জাস্ট আমরা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ৬,০৯৬ টাকা। ওকে, আমাদের কিন্তু টোটাল আমরা অ্যামাউন্ট পে করছি ৬,০৯৬ টাকা। এখন আমরা জাস্ট আমাদের পিনটা দিয়ে দিব, ট্যাপ অ্যান্ড হোল্ড। আমরা ডিপোজিট করে ফেললাম। দেখেন আমরা এই নাম্বারে ক্যাশ আউট করলাম। এখন আমাদের যে কাজটা করতে হবে, ট্রানজেকশন আইডি, এই আইডিটাকে আমরা কপি করব। কপি করে আমরা এখানে আসব, আসার পরে আমরা এখানে লেনদেন আইডি লিখুন, এখানে জাস্ট আমরা দিয়ে দিব, দিয়ে জমা দিন বাটনে আমরা ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন পেমেন্ট চলছে। ওকে, আমরা এই পেজ থেকে বের হব না, ঠিক আছে। দেখতে পাচ্ছেন পেমেন্ট কমপ্লিটেড সাকসেসফুলি অ্যান্ড আমাদের $195 আমাদের ব্যালেন্সে যোগ হয়ে গেছে। আমরা যদি এটাকে বাংলা টাকায় কারেন্সি করি, দেখতে পাবেন এখানে বিডিটি দেই আমরা, বিডিটি, তাহলে বুঝতে পারবেন যে আমাদের টাকাটা কিন্তু ডাবল হয়ে গেছে। শুধুমাত্র আমার এই ভিডিও ডিসক্রিপশনের লিঙ্ক থেকে যারা অ্যাকাউন্ট করবে তারাই এই স্পেশাল বোনাসটি পাবেন। দেখেন আমি জাস্ট মাত্র ৬,০০০ টাকা ডিপোজিট করেছি। আমি উইথড্রলে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন আমি জাস্ট ৬,০৯৫ ৯৬ টাকা আমি ডিপোজিট করেছি এবং আমি বোনাস পেয়েছি ১৭,৬৭৭ টাকা। জাস্ট ইমাজিন করেন আমার অ্যামাউন্ট ইনস্ট্যান্ট কত দুই গুণ হয়ে গেল। এখন এই ভুলটা কখনো করবেন না যে ডিপোজিট করার সাথে সাথেই উইথড্র করবেন, এটা করবেন না কখনো। দেখেন এইটাকে উইথড্র করতে হলে আপনাকে বোনাস অ্যামাউন্ট উইথড্র করতে হলে আপনাকে একটা টার্ন ওভার করতে হবে। টার্ন ওভার কত? ধরেন আপনি প্রফিট করবেন, প্রফিট করবেন, এখান থেকে ট্রেড করে প্রফিট করে করে আপনার হচ্ছে টোটাল ৫ লাখ টাকা টার্ন ওভার করতে হবে। যখন আপনি ৫ লাখ টাকা টার্ন ওভার করবেন তখন কিন্তু আপনার প্রফিটের সাথে এই বোনাস টাকাটা আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। তাই আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এখন আপনি কিভাবে ট্রেড করবেন। আমার ব্যালেন্সে তো এখানে টাকা আছে, আমি এটাকে ডলারে কনভার্ট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন গাইস, আমরা আমাদের অ্যামাউন্টটা ডলারে কনভার্ট করলাম। এখন আমরা এখানে ট্রেড করব। আমরা যারা বিগিনার্স আছি তারা কিভাবে ট্রেড করব দেখে নিই একটু। আপনি জাস্ট এখান থেকে দেখতে পারবেন এই যে এখানে কর্নারে এইটা জাস্ট ক্লিক করলে আপনি কারেন্সি পেয়ার পাবেন। কারেন্সি পেয়ারে জাস্ট ক্লিক করলে আপনি এখান থেকে যে কোনো কারেন্সিতে আপনি ট্রেড করতে পারবেন। আমি জাস্ট ধরেন AUD CAD এই কারেন্সিতে আমি ট্রেড করব, বা ধরেন AUD JPY। সবসময় চেষ্টা করবেন রিয়েল মার্কেট ট্রেড করার জন্য, কারণ আমি নিজেও রিয়েল মার্কেটে ট্রেড করি এবং রিয়েল মার্কেটে বেশি প্রফিট করা যায় এবং প্রফিট চান্সটা অনেক বেশি থাকে। তো আমি জাস্ট AUD CAD এটা জাস্ট সিলেক্ট করলাম। এই যে এখন আপনি ধরেন আপনি কোন টাইম ডিরেকশনে ট্রেড করবেন আপনি তো জানেন না। এই যে জানেন না, এখানেই আসে সিগন্যালের বিষয়। আমি আপনাকে বলে দেবো যে আপনি এখন ডাউনে ট্রেড নেবেন নাকি আপে ট্রেড নেবেন। এইটা জানতে হলে আপনাকে অবশ্যই জয়েন করতে হবে আমার টেলিগ্রাম চ্যানেলে। দেখতে পাচ্ছেন আমার টেলিগ্রাম চ্যানেলে অলরেডি ৫৩,৯১৩ জন লোক জয়েন করেছে, যারা আমার সিগন্যাল নিয়ে ট্রেড করছে এবং প্রতিদিন প্রফিট করছে। আপনি যদি প্রফিট করতে চান আমার টেলিগ্রামে এবং এরকম আর্নিং টিপস যদি পেতে চান, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন করে থাকবেন। চলুন আমরা এখন ট্রেড করব। দেখেন এখন এখানে দেখতে পাচ্ছেন যে মার্কেট, এটাকে বলা হয় মার্কেট বা ক্যান্ডেল। এই যে প্রতিটা যে লাইন দেখতে পাচ্ছেন লাল নীল, এগুলোকে বলা হয় ক্যান্ডেল। এই ক্যান্ডেল অনুযায়ী হচ্ছে মার্কেট আপনি অ্যানালাইসিস করতে পারবেন এবং দেখতে পাচ্ছেন যে মার্কেট এইখান থেকে উপরে গিয়েছিল, আর আমার মনে হচ্ছে এখন যে মার্কেট আবার নিচে আসবে। তো আমি জাস্ট এখানে টাইম সিলেক্ট করতে পারবেন যে আপনি কয় মিনিটে ট্রেড করবেন, অথবা আপনি ক্যান্ডেল হিসেবে সিলেক্ট করতে পারবেন। তো আমি এখানে হচ্ছে টাইম সিলেক্ট করে নেব। ক্লকে ক্লিক করে দিবেন, ক্লকে ক্লিক করলে কিন্তু টাইম চলে আসবে। এখানে আপনি 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট আপনি সিলেক্ট করতে পারবেন। আমি জাস্ট 1 মিনিট সিলেক্ট করে রাখলাম। এরপরে ধরেন এখন আমার এখানে প্রেডিকশন যদি মনে হয় যে এটা ডাউন যাবে বা আপ যাবে, সেই অনুযায়ী আমরা ট্রেড করব। আর এইখানে ক্লিক করে আপনি আপনার কত ডলারের বা কত টাকার আপনি ট্রেড করবেন সেটা আপনি এখানে দিয়ে দিতে পারবেন। ধরেন এখানে আমি $20 ট্রেড করব। ওকে, আমি $20 সিলেক্ট করে দিলাম। এরপরে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখান থেকে যে ক্যান্ডেলটা আছে, এই ক্যান্ডেলটা শেষ হওয়ার পরে আমরা আবার ট্রেড করব। আমরা আরেকটা মার্কেট দেখি। আর আপনার যদি আপনি এখানে অনুমান করবেন যে আপনি আপে ট্রেড নেবেন নাকি ডাউনে ট্রেড নেবেন, আপনার অনুমান যদি সঠিক হয় তাহলে কিন্তু আপনি প্রফিট করতে পারবেন এখান থেকে। দেখুন আমি এখানে ডাউনে ট্রেড নিলাম $20, মানে 2000 টাকার ট্রেড আমি এখানে প্লেস করলাম। এইটা যদি আমার অনুমান সঠিক হয় তাহলে আমি এখন 2000 টাকা ইনস্ট্যান্ট প্রফিট করব এবং যেই টাকাটা আমি সাথে সাথে উইথড্র করে নিতে পারবো। আমি আপনাদের উইথড্র করে দেখিয়ে দেব। দেখেন এই যে আমি ট্রেড করছি, এখানে দেখতে পাবেন যে পোর্টফোলিও, এটা জাস্ট ক্লিক করলে দেখতে পারবেন যে আমার ট্রেডে টোটাল কত ডলার প্রফিট আসবে, $35, ঠিক আছে। এরপরে আপনার আগের যে ট্রেড আছে সেগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন যে আপনি আগে ট্রেড করছেন নাকি, ট্রেড হিস্ট্রি এখানে নেই। দেখেন আমার অনুমান কিন্তু 100% সঠিক। মানে এইরকম সিগন্যাল আপনি যদি পেতে চান অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে আপনাকে জয়েন করে থাকতে হবে, তাহলে এরকম ডিপ উইন শিওর শটগুলো আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। দেখেন গাইস, আমি যেখান থেকে ট্রেড নিয়েছি সেখান থেকে কিন্তু মার্কেট ডিপ ভাবে কিন্তু ডাউন চলে আসছে, অ্যান্ড এটা আমরা ওয়াও গ্রেট, আমরা কিন্তু প্রফিট করে ফেললাম এখান থেকে। জাস্ট ইমাজিন করেন আমি মাত্র 6000 টাকা ডিপোজিট করলাম এবং 6000 টাকায় আমি টোটাল $50 পেতাম, বাট আমার ব্যালেন্স এখন $210। আপনি এরকম যত ট্রেড করবেন আপনি তত প্রফিট করতে পারবেন। এবং এইরকম প্রফিট করতে হলে আপনাকে এরকম অনুমান করতে হলে আপনাকে মাস্ট বি আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে হবে। আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন করে প্রতি উইকে আমার ভিআইপি মেম্বাররা লাখ লাখ টাকা ইনকাম করছে, যেটা তারা উইথড্র করে, ডেইলি উইথড্র করে, ডেইলি তাদের নিজের পকেট খরচা চালায়। ধরেন আপনি কোনো জব করেন, জবের পাশাপাশি এটা আপনি পার্ট টাইম ট্রেডিং করলেন, আপনি কোনো বিজনেস করেন, আপনি বিজনেসের পাশাপাশি আপনি পার্ট টাইম ট্রেডিং করলেন, যদি আপনার এক্সট্রা একটা আউটসাইড থেকে আর্নিং আসে, এটা আপনার জন্য বেস্ট হয়। এটা আমরা সবাই চাই যে আমরা একটা পার্ট টাইম কিছু করতে। সো 2026 সালের জন্য ট্রেডিংটা হতে পারে আপনার জন্য সবথেকে লাইফ চেঞ্জিং একটা ডিসিশন। তাই অবশ্যই চেষ্টা করবেন ট্রেডিংটাকে শেখার এবং ট্রেডিং শুরু করার। যারা ট্রেডিং শিখতে চান তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ফিউচারে আরও ভিডিও পাওয়ার জন্য। এছাড়া কিন্তু আমার এই চ্যানেলে আরও ট্রেডিং রিলেটেড ভিডিও পেয়ে যাবেন, যেগুলো দেখলে আরও বেশি আপনি ক্লিয়ার হয়ে যাবেন। চলুন, এখন আপনি যদি এই টাকাটা উইথড্র করতে চান সেক্ষেত্রে তো আপনাকে ফুল টার্ন ওভার করতে হবে। তো আমি আপনাকে শর্টকাটে বোঝানোর জন্য আমি এই টাকাটা যা প্রফিট করেছি সেটা সহই আমি উইথড্র করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আমি প্রফিট করেছি টোটাল কত টাকা দেখাই, আমার বাংলা টাকায় আমি কনভার্ট করি এটাকে, চেঞ্জ কারেন্সি। আমি এরকম প্রফিট করি রেগুলার, আপনারাও আমার সাথে এরকম রেগুলার প্রফিট করতে পারবেন। আমি যেরকম ট্রেড করি আমি আপনাদের সাথে নিয়ে ট্রেড করব। ওকে, আমি জাস্ট উইথড্র করব। দেখতে পাচ্ছেন আমি ৬,০০০ টাকা ডিপোজিট করেছি, আমার ব্যালেন্স এখন ৭,৯৯৭ টাকা হয়ে গেছে। আমি এখন সব টাকা উইথড্র করব, মানে আমার টার্ন ওভার, এই টাকাটা উইথড্র করতে হলে আমার ফুল টার্ন ওভার করতে হবে। সো এখানে আপনি আপনার অ্যামাউন্টটা সিলেক্ট করে দিবেন। আমি যদি নগদ থেকে ডিপোজিট করতাম সেক্ষেত্রে নগদ থেকে উইথড্র করতাম, বাট আমি বিকাশ থেকে ডিপোজিট করেছি তাই আমি এখন বিকাশ থেকে উইথড্র করব। তো আমি এখানে ৭,৯০০ টাকা আমি উইথড্র করব। অ্যান্ড ওয়ালেট, এখানে দেখতে পাচ্ছেন যে ওয়ালেটটা, সেই ওয়ালেট আপনার ওয়ালেট নাম্বারটা দিয়ে দেবেন। বিকাশ বা নগদ যে নাম্বারটাই হোক না কেন সেই নাম্বারটা আপনি এখানে ভালোভাবে দিয়ে নেবেন এবং চেক করে দেখবেন যে নাম্বার ঠিক আছে নাকি। এরপরে জাস্ট I agree, এই দুইটা যে খালি বক্স আছে এই বক্স দুইটায় জাস্ট টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করার পরে জাস্ট আপনি কনফার্মে ক্লিক করবেন, আমাদের উইথড্রল রিকোয়েস্টটি চলে গেল সাকসেসফুলি। এবং এই উইথড্রটা আমাদের সর্বোচ্চ 24 ঘন্টা সময় লাগে নেয় তারা, বাট এর আগেই কিন্তু আমাদের উইথড্রটা দিয়ে দেয়। এবং এভাবেই কিন্তু ট্রেড করে আপনি প্রতি মাসে একটা ভালো অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। সো গাইস, দেখতে পাচ্ছেন যে আমাদের উইথড্রটা কিন্তু চলে আসছে। আমি হচ্ছে 10:30টার সময় আমি উইথড্র করেছিলাম, বাট দেখেন কত দ্রুত আমাদের উইথড্রটা চলে আসলো, বেশি টাইম নেয় নাই কিন্তু। সো এইভাবেই কিন্তু আপনি বিনোল্লাতে ট্রেড করে প্রতি মাসে 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করতে পারবেন। আমার ইনভেস্ট ছিল মাত্র ৬,০০০ টাকা। ৬,০০০ টাকা ইনভেস্ট করে আমি লাইভ একটা ট্রেড করে আমি ২,০০০ টাকা ইনকাম করলাম। তো ট্রেডিং করে ইনকাম করাটা কত সহজ, জাস্ট এখন ইমাজিন করেন আমি জাস্ট একটা ট্রেড করে ২,০০০ টাকা ইনকাম করলাম লাইভ, যেটা আপনারা ভিডিওতে দেখতে পেলেন। এবং এইরকমই কিন্তু আমার যে ভিআইপি মেম্বার্স আছে তারাও প্রতি মাসে ভালো একটা অ্যামাউন্ট আর্ন করছে। তাই আপনিও যদি এরকম ইনকাম করতে চান অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল alveefx এ জয়েন করবেন, because এখানে লাইভ মার্কেটে আপডেট দেওয়া হয় প্রতিনিয়ত এবং আপনাকে ট্রেডিং সম্পূর্ণভাবে শেখানো হবে একদম ফ্রিতে, যেটা কিন্তু অন্যান্য জায়গায় করতে গেলে আপনাকে কোর্স কিনে তারপর আপনাকে ট্রেডিং শিখতে হবে। তাই অবশ্যই আপনি যদি ফ্রিতে ট্রেডিং শিখতে চান মাস্ট বি alveefx telegram চ্যানেলে জয়েন করবেন। এছাড়াও আপনি গুগলে গিয়ে সার্চ করতে পারেন alveefx.com, সেখানে আপনি একসাথে সকল টুলস পেয়ে যাবেন, ট্রেডিংয়ের A to Z সব পেয়ে যাবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।